তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নিয়ে আসলাম কিছু মায়া গল্পটির Part two. আশা করি এই Part two এর মধ্যে গল্পটা শেষ হয়ে যাবে। কারা কারা টিকটক থেকে এসেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবেন। আর হ্যাঁ, পার্ট ওয়ান সম্পূর্ণ কে কে দেখেছেন সেটাও কমেন্ট বক্সে জানাই যাবেন। আর হ্যাঁ গাইস, একটাই তোমাদের কাছে চাওয়া, সেটা হচ্ছে যদি আমার গল্পগুলো ভালো লেগে থাকে তাহলে পার্ট টু পার্ট তোমরা শেয়ার করে দাও। আর please follow and like comment share, okay? তারপর সেই গ্রামবাসীরা বলতেছে এরা সবাই নষ্ট ছেলে, এদেরকে আইনের আওতায় নেওয়া হোক। তখন সঙ্গে সঙ্গে সামিরা বলল, না, এরা কেউ খারাপ না, আসলে ঘটনাটা অন্য ছিল, এরা সবাই পিকনিক খাইতে আসছিল এখানে, আর আমি অনেক পরে আসছি, আসলে আমাদের একটা ঝামেলা আছে, ওই কারণেই আমি আসছি। তখন গ্রামবাসীরা এগুলো কোনো কিছুই মানতেছে না, ভাবতেছে আমাদেরকে পুলিশের হাতে তুলে দিবে। আমি বললাম যে দাঁড়ান, পাগল হয়েন না। তারপরে ফোন করলাম আব্বুকে, আব্বুকে ফোন করে বললাম যে আব্বু, এখানে পিকনিক খাইতে আসছিলাম, আমাদের সাথে আমাদের একটা মেয়ে ফ্রেন্ড ছিল, তো এখানে আমাদেরকে আটক করছে আর কি, তুমি একটু যদি আসতা ভালো হইতো। তখন আমার কাছে লোকেশন নিল, লোকেশন নেওয়ার পরে আব্বু দুই এক ঘন্টার পর চলে আসলো। আসার পরে গ্রামবাসীদেরকে বুঝিয়ে কিছু টাকা পয়সা দিয়ে আমাদের সবাইকে নিয়ে বাসায় চলে গেল। যাই হোক, এই ঝামেলা থেকে তো বাঁচলাম। এরপরে আব্বু বলল, তোমরা ওখানে এই অবস্থার মধ্যে পড়ছো, আরো আগে আমাকে জানাতে পারতে। আমি বললাম যে আব্বু, আসলে আমি ওইভাবে বিষয়টা ভাবতে পারিনি তো। যাই হোক, তারপরে আমার সবগুলো ফ্রেন্ড চলে গেল, কিন্তু সামিরা রয়ে গেল। আমি বললাম যে শোনো, তুমিও যাও, বাইরে যাও, আমি বাইরে আসতেছি, বাইরে তোমাকে বুঝিয়ে বলবো। তবে আমি কিন্তু আমার আব্বু আম্মুকে এখন আমার বিয়ের কথাটা বলিনি। তারপরে সামিরা বাইরে গেল। কিছুক্ষণ পরে আমিও বাইরে গেলাম। তবে বাইরে যাওয়ার আগে আমার আম্মু বলে মেয়েটাকে, আমি বললাম যে আমাদের আমাদের একটা ফ্রেন্ড, আমি পরে কথা বলতেছি। এই কথা বলে আমি আম্মুর কাছ থেকে বিদায় নিয়ে বাইরে চলে গেলাম। বাইরে যাওয়ার পরে সামিরা, আমি, আমার ফ্রেন্ডরা মিলে একটা রেস্টুরেন্টে বসে খুব চিন্তায় পড়ে গেলাম, অবাক হয়ে গেলাম, কি একটা কাহিনী হয়ে গেল। সামিরা বলল, হোক, টেনশন করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। আমি রাগান্বিত চোখে সামিরার দিকে তাকিয়ে বললাম, তোমার জন্য এত কাহিনী হয়েছে, তুমি এখন জ্ঞান দিচ্ছ, চুপ করে থাকো। তারপরে সামিরাও চুপ করে আছে। এরপর আমার ফ্রেন্ড বলল, দোস্ত শোন, আমি তোদেরকে একটা রুমের ব্যবস্থা করে দেই, তোরা আপাতত ওইখানেই কাটা কয়েকদিন, তারপরে দেখা যাক কি হবে। আমি বললাম যে এর সাথে আমি কখনোই সম্ভব না, পারবো না আমি। তখন সামিরাও মন খারাপ করে থাকলো। তারপরে আমার আরেকটা ফ্রেন্ড বললো, দোস্ত দেখ, এই ছাড়া আর কোনো উপায় নাই, দেখ তুইও তোর মতো কলেজে আসবি, ও ওর মতো কলেজে যাবে, তুই তোর বাসায় থাকবি, কিন্তু সামিরার জন্য তো একটা থাকার ব্যবস্থা করা উচিত। আমি বললাম যে ও যেখানে মানুষ হয়েছে এই কয়দিন, সেখানে যাচ্ছে না কেন, ওরা আবার এত স্বার্থপর। তখন সামিরাকে বললাম যে তোমার ফ্যামিলি আবার কিরকম, হ্যাঁ, যে তোমাকে এরকম করে ছেড়ে দিছে। যাই হোক, তারপরে কোনো কিছু না ভেবে ওই একটা রুমের মধ্যেই চলে গেলাম। সামিরা কোনো রকম করে দিন কাটাতো ওখানে, আমিও। সামিরা বলতো যে বাজার করা লাগবে, এটা সেটা, কোনো মতে টাকা টাকা পয়সা দিয়া বাজার টাজার করে দিতাম।
সংসার তো ওটাকে বলে না, আমার তো কোনো মুডই নাই, আমি কোনো রকম করে দিন কাটাচ্ছি। তো সামিরাকে আমি বারবার ইগনোর করতাম। ও ভালো ভালো রান্না করে নিয়ে আসতো আমার কাছে, আমি ফেলাই দিতাম প্লেট থেকে, বলতাম যে এখান থেকে চলে যাও। মানে সামিরাকে আমার কিছুতেই সহ্য হতো না, মানে আমার জীবনে একটা অকাল নেমে আসছে। ওকে দেখলে আমার শরীরের রাগ একদম ঝিমঝিম করে যে আমি ওকে যা মেরে ফেলি, এরকম একটা অবস্থা। ওকে আমার কিছুতেই ভালো লাগে না। যাই হোক, দু চার দিন সামিরার ওখানে যাই নাই, ওর সঙ্গে দেখাও করে নাই, কি থাক কেমন থাকে থাক, ওর মুখ দেখতে ইচ্ছা করে না। তারপর আমার ফ্রেন্ডরা বললো, কিরে দোস্ত কি অবস্থা? আমি বললাম যে অবস্থা অতটা ভালো না, ভালো লাগতেছে না কিছু। তখন বললো যে সামিরার কি অবস্থা? আমি বললাম যে কি অবস্থা আমি জানি না, আমি দুই দিন থেকে যাই না ওর ওখানে। তখন আমার ফ্রেন্ড বললো, তুই কি পাগল, একটা মেয়ের কেউ নাই আর তুই ওখানে যাচ্ছিস না, মানে তুই পাগল হয়ে গেছিস, যা, তুই মইরা যাই বেড়া, তুই উল্টা উল্টা তো ফাইসা যাবি, বুঝিস না ব্যাপারটা। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তারপর বিকেলবেলা গেলাম আমাদের বাসায়, মানে যেখানে সামিরা থাকে, সেখানে গিয়ে দেখলাম বাসার গেটটা খোলা। বললাম যে সামিরা, কোনো আওয়াজ পাচ্ছি না। তারপরে ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে আশেপাশে খুঁজলাম, কোথাও নেই। পাশের বাসার ভাবি ছিল, জিজ্ঞেস করলাম যে সামিরা কোথায় গেছে। তখন বললো যে ভাইয়া আমি তো জানি না, তবে দুই দিন থেকেই বাসায় নেই। আমি বললাম যে কি, দুই দিন থেকেই বাসায় নেই? তখন বললো যে হ্যাঁ, কেন আপনি জানেন না? আমি তো ভাবছি আপনারা দুইজনেই হয়তো কোথাও বেড়াতে গেছেন, আপনি যখন থেকে চলে গেছেন তারপরে তো সেও বেড়াই গেল। আমি বললাম যে কি বলতেছেন এগুলো আপনি? আর আমি তো দুই দিন বাসাতেও ছিলাম না, আমি তো ছিলাম অন্য জায়গায়, আমি সামিরার এখানেও ছিলাম না বা বাসাতেও ছিলাম না, আমি অন্য একটা কাজে গিয়েছিলাম। এখন এখন ও কোথায় আপনি কি কিছু জানেন? তখন বললো যে না ভাইয়া আমি তো জানি না ও কোথায় গেছে। যাই হোক, আমার মাথা খারাপ হয়ে গেল, এরকম একটা মেয়ে দুই দিন থেকেই নিখোঁজ, কোথায় গেছে কিচ্ছু বুঝতে পারতেছি না। তারপর আবার আমার ফোনের মধ্যে কলের উপর কল দিচ্ছে আব্বু আম্মু, দুই দিন থেকে বাসায় যাই না। ফোন রিসিভ করে বললাম যে হ্যালো কি হয়েছে? তখন বললো যে তাড়াতাড়ি বাসায় আয়। আমি বললাম যে কেন কি হয়েছে? তখন বললো যে দুই দিন থেকে তুই বাসায় নাই, চিন্তা হয় না আমাদের। এরপর আমি বললাম যে ঠিক আছে আমি যাচ্ছি। তারপরে অনেক খোঁজাখুঁজি করলাম সামিরাকে, কিন্তু পেলাম না। তারপরে চলে গেলাম বাসায়। বাসায় ঢুকলাম, আম্মু বললো দুই দিন কোথায় ছিলি? আমি বললাম যে আমি একটা কাজে ছিলাম, ওই জন্য আমি আসতে পারিনি বাসায়। তখন আম্মু বললো ঠিক আছে ফ্রেশ হ, ফ্রেশ হয়ে খাবার টেবিলে আয়। তারপরে আমি চলে গেলাম বেডরুমে ফ্রেশ হওয়ার জন্য। বেডরুমে ঢুকেই দেখলাম সামিরা ওখানে বসে আছে। অবাক হয়ে গেলাম, তো তুমি এখানে সামিরা? দুদিন থেকে তুমি এই বাসায়? তখন সামিরা চুপচাপ চুপ করে আছে। আমি বললাম যে তুমি এখানে কেন? তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, আব্বু আম্মু যদি দেখে অনেক বড় ঝামেলা হয়ে যাবে, তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও। সামিরা চুপ করে আছে। আমি বললাম কি হলো, তোমার কথা কানে ঢোকে না? তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, পিছনের গেট দিয়ে তুমি চলে যাও। সঙ্গে সঙ্গে আমার আম্মু আসলো। আম্মু এসে বললো কি হয়েছে, তুই ওর সঙ্গে এরকম করে ব্যবহার করতেছিস কেন? আমি বললাম যে মানে এ কে, আমি তো চিনি না, রুমের মধ্যে চলে আসছে। আম্মু একটা থাপ্পড় মারলো আমাকে। থাপ্পড় মেরে বলল, তোকে এই শিক্ষা দিছি আমরা। তারপরে আব্বুও চলে আসলো। আব্বু এসে বলল, তোকে তো এই শিক্ষা দেইনি, বুঝলাম যে তুই একটা ভুল করে ফেলেছিস, কিন্তু তোর এটা উচিত ছিল আমাদের সঙ্গে শেয়ার করা। মেয়েটা দেখতে খারাপ না, হয়তো মেয়েটার ফ্যামিলির কেউ নেই, কিন্তু তুই এরকম তো ইগনোর করতে পারিস না, তাই না? আর সামিরাকে তো তুই ফেলে দিতে পারবি না, সবাই জানে ও তোর স্ত্রী, কাগজে কলমে লিখিত আছে যে ও তোর স্ত্রী, এবং কি ভিডিও ফুটেজও আছে ও তোর স্ত্রী। আর এরকম একটা অসহায় ইতিম মেয়েকে তো আমরাও ফেলে দিতে পারি না, তাই না? তুই আমাদের একমাত্র ছেলে। মেয়েটা অনেক সুন্দর, মেয়েটা না হয় থাক আমাদের বাসায়। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তারপরে আর কি আব্বু আম্মু এই বিষয়ে আর বাড়াবাড়ি করেনি। যাই হোক, আব্বু আম্মু যে এত তাড়াতাড়ি এত সুন্দরভাবে এই জিনিসটা মেনে নিবে আমি এটা কখনো ভাবতেও পারি নাই। তারপরে অতীতের সমস্ত কিছু বাদ দিলাম। সমস্ত কিছু বাদ দিয়ে কি করব না করব কিচ্ছু বুঝতেছি না, আমার মাথা কাজ করতেছে না, ওর সঙ্গে আমি সংসার করতে পারবো না। আরে ভাই, ওকে দেখলে আমার কোনো ফিল আসে না, ওকে আমার কিছুতেই ভালো লাগে না। পাঁচ ছয় দিন চলে গেল। এরাও আমাদের বাসায় আসে। সামিরা তবে কলেজে যাওয়া বন্ধ করছে, তবে আমি কলেজে যাওয়া বন্ধ করি নাই। আমি আমার মতো কলেজ যাচ্ছি, আমি চিল করতেছি, আমি বেড়াচ্ছি, আমি আমার মতো। তবে আমি সংসারের কোনো ধার ধারি না, আমি নিজের মতো থাকি। যাই হোক, হঠাৎ করে একদিন দেখতে পেলাম সামিরা বাসায় নাই। আমি বললাম যে আম্মু সামিরা কোথায়? তখন আম্মু বললো কি জানি, সকালে বেরিয়ে গেছে, এখনো খোঁজ নাই। আব্বুকে বললাম, আব্বু বললো যে কোথায় যে আমি আমি তো কিছু জানি না, যা খুঁজে দেখ। আব্বু আম্মু অনেকটা চিন্তিত যে মেয়েটা গেল কোথায়। এরপরে আমিও অবাক হয়ে গেলাম, না এই গেল কোথায়। তারপরে দুই দিন চলে গেল, সামিরাটার দেখা নেই। আমারও কেন যেন ভালো লাগতেছে না যে বাসাটায় একটা মানুষ ছিল, কেমন যেন ভরপুর ছিল বাসাটা, এখন কেন যেন কেমন লাগতেছে। যাই হোক, আমি আস্তে আস্তে বুঝতে পারতেছি যে না, একটা মানুষের সঙ্গে থাকতে থাকতে সেই মানুষটার সঙ্গে একদম মিশে যেতে হয়। সেই মানুষটা যদি এক সেকেন্ড না থাকে কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। যাই হোক, কেমন যেন অজান্তে আমি সামিরাকে ভালোবাসতে শুরু করলাম। তারপরে আমি সামিরাকে অনেক খুঁজেছি, অনেক খুঁজেছি, কিন্তু পেলাম না। তারপরে আমি স্টেশনের মধ্যে বসে মন খারাপ করে বসে আছি, আমার কিচ্ছু ভালো লাগতেছে না যে মানুষটা গেল কোথায়। আব্বু ফোন দিল, আব্বুকে বললাম যে আব্বু আমি সামিরাকে পাইনি। তখন আব্বু বলল আমিও পুলিশকে জানিয়েছি, দেখি ওনারা কি বলে। আমি বললাম ঠিক আছে। তারপরে আমি মন খারাপ করে বসে আছি। এরপরে হঠাৎ করে আমার নাম্বারে একটা ফোন আসলো, ফোনটা রিসিভ করলাম। তখন একটা লোক বলল তুমি তাড়াতাড়ি গুলিস্তানে আসো তো। আমি বললাম কেন? তখন বললো যে তাড়াতাড়ি আসো। এরপরে আমি সঙ্গে সঙ্গে চলে গেলাম। গিয়ে ভালো করে ফোন দিয়ে বললাম যে আপনি কোথায়? তখন একটা রেস্টুরেন্টে ডাকলো। তারপরে রেস্টুরেন্টে গেলাম, গিয়ে বসলাম। তখন দেখলাম যে সামিরা ওখানে, আর সামিরার সেই ভাইটা, যেই ভাইটা আমাদেরকে বিয়ে দিয়েছিল। আমি ওখানে সামিরাকে দেখে মানে হতবাকা হয়ে গিয়েছি, কেমন যেন নিজেকে গাছড়া গাছড়া লাগছিল, কেমন যেন একটা নিঃশ্বাস ফিরে পেলাম, এরকমটা লাগলো। তারপরে বসলাম, বসার পরে বললাম তুমি দুই দিন থেকে বাসায় নেই, বলে যাবে না, একটা চিন্তা হয়। আব্বু আম্মু জানো কতটা চিন্তা করছে। তখনই সামিরা বলল আব্বু আম্মু চিন্তা করছে, তুমি চিন্তা করোনি?
তখন আমি চুপ করে রইলাম। তখন আমি বললাম যে আসলে I am sorry, আমি এতদিন যে খারাপ ব্যবহারগুলো করছি আর করবো না। তখন ওর ভাইয়া বলল, তোমার আব্বু আম্মুকে বলেই নিয়ে এসেছি। আসলে আমারও এটা ভুল ছিল, যাকে মানুষ করেছি তাকে একদমই বাসা থেকে এইভাবে রাগের চোটে বের করে দেওয়া আমারও উচিত হয়নি, আমাকে আমাকে ক্ষমা করে দিস বোন। তারপরে সামিরা বলল যে না ভাইয়া সমস্যা নেই। আমি বললাম যে আব্বু আম্মু জানে? তখন ওর ভাইয়া বললো যে হ্যাঁ, তোমার আব্বু আম্মুকে বলেই নিয়ে এসেছি। তারপরে হঠাৎ করে আমার আব্বু ফোন দিল, ফোনটা রিসিভ করলাম। তখন আব্বু বলল দেখলি তো কেমন লাগে। এরপরে আমি ফোনটা রেখে দিলাম, দিয়ে উঠলাম। সামিরাকে নিয়ে আমি বাসায় যাচ্ছি একই রিক্সায় বসে। সামিরা সামিরার মতোই অন্যদিকে তাকিয়ে আছে, আমার আর ভালো লাগতেছে না। তারপরে আস্তে করে সামিরার হাতটা ধরলাম, ধরে বললাম I am sorry, I love you. তখন সামিরা অবাক হয়ে গেল। তারপরে রিক্সার মধ্যে আমার কাঁধে মাথা দিল। এরপরে আমরা সুন্দর করে বাসায় ফিরলাম। আসলে মানুষ যে অজান্তেই কখন কাকে ভালোবেসে ফেলে এটা মানুষ বুঝতেই পারে না। যাই হোক, তো বলুন গল্পটি কেমন লাগলো? আশা করি গল্পটি অনেক ভালো লেগেছে। আর আপনাদের যদি কারোর জীবনের গল্প থাকে অবশ্যই আমার পেজে মেসেজ করে জানাবেন। আর হ্যাঁ, আমি যে এত কষ্ট করে ভিডিওগুলো করি অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড একটা করে শেয়ার চাই। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো গল্পে। ওকে, টাটা।